এই মুহূর্তে নেপালের যা পরিস্থিতি, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আহ, কি মনে করছেন যে এটা কি আহ, শুধুমাত্র এই জেনজিদের কারণেই এত বড় একটা উত্তাল পরিস্থিতি তৈরি হলো, নাকি এর পিছনে আরো কোনো সংগঠনও রয়েছে?
না না, এটা উম, জেনের এর থেকেই পুরো এরকম হয়েছে। কারণ উম, গত ত্রিশ বছর ধরে তিনটে যে পার্টি এখানে আছে, এরা হচ্ছে কি দুই বছর তিন বছর পালো পালো করে আর কি পার্টিসমেন্ট করছিল, প্রধানমন্ত্রী পদ খাচ্ছিল, আর এইভাবে ওরা কাজ করছিল। শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলুন।
তো গতকাল হচ্ছে গিয়ে এখানকার Facebook বা মেসেঞ্জার সব বন্ধ করা হয়েছিল। বা কিছুদিন আগে আমাদের একটা অ্যাম্বুস প্লেট জয়েন করতে বলছিল, মানে প্রত্যেক গাড়িতে। তো অ্যাম্বুস প্লেট জয়েন করতে যেটার খরচা লাগে পাঁচশো টাকা, কিন্তু আমাদের থেকে তিন হাজার টাকা দাবি করেছিল।
আচ্ছা,
ওই জন্য GenZ এই আন্দোলনটা করেছে।
এটা কি প্রশাসন কর্তৃপক্ষ এটা কি প্রশাসন কর্তৃপক্ষই দাবিটা করছিল?
না না, এটা কোনো প্রশাসন, উম, হ্যাঁ প্রশাসন থেকে করছিল এটা, কিন্তু জেনারেল GenZ চাইছিল না এই এই জিনিসগুলো।
আচ্ছা।
কারণ ওনার সমস্ত আহ, এখানকার পুরো দেশটাই মানে উম, ভ্রষ্টাচার করে চলছিল আর কি।
হুম। এবং এই যে ওলি সরকারের চীনের সঙ্গে একটা সম্পর্ক ভালো, এবং আহ, কি মনে করছেন যে এই কারণেই কি এই- এরকম একটা মানে সাধারণ মানুষের থেকে তাদের যে বাক স্বাধীনতা বা রাইট টু ইনফরমেশন কেড়ে নেওয়ার চেষ্টা কি শুধু এই কারণেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কারণে।
আহ, তো এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে ছাব্বিশটা সোশ্যাল প্ল্যাটফর্মকে ব্যান করে দেওয়ার যে ঘটনা বা এই যে সিদ্ধান্ত, এর ফলে আহ, নেপালের সাধারণ মানুষের উপর এর কতটা প্রভাব পড়ছে?
ওই প্রভাব পড়ার জন্যেই হচ্ছে কি এই জিনিসটা করেছে, কিন্তু আজকের থেকে দেখছি সব কিছু চলছে, মেসেঞ্জারও চলছে, Facebook চলছে এই GenZ আন্দোলন পরের থেকে।
আচ্ছা, এখন চলছে। এর আগে কতদিন বন্ধ ছিল?
এর আগে দুদিন জাস্ট বন্ধ করেছিল আর কি।
সম্পূর্ণ বন্ধ ছিল। তো তখন কেমন পরিস্থিতি হয়েছিল? কারণ যে এখন আহ, যে কোনো ইনফরমেশন বা যা কিছু সবটাই আমরা সোশ্যাল মিডিয়ার মারফতেই পাই। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এভাবে আহ, একটা গোটা দেশের সোশ্যাল মিডিয়া ছাব্বিশটা প্ল্যাটফর্মকে ব্যান করে দেওয়া, সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই দুই তিন দিন কতটা সমস্যায় পড়তে হয়েছে?
না, তেমন সমস্যায় তো আমরা পড়িনি, কিন্তু মনে করো আমরা যে আহ, সমস্ত এখানকার বেশিরভাগ জেনারেশন সব তো বিদেশে এ করে, তো ওই বিদেশের কলটালগুলো হচ্ছিল না, কিন্তু টিকটক থেকে আমরা সমস্ত সমাচারগুলো পাচ্ছিলাম মোবাইল থেকে, মোবাইলে যে সমস্ত টিকটক বানাচ্ছিল, তো এই টিকটক সমাচারগুলো আমরা পাচ্ছিলাম।
হুম। হুম।
বাকি Facebook মেসেঞ্জার অফ ছিল সব।
এবং এই যে সরকারের বিরুদ্ধে যে একটা ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠছে, আহ, এই বিষয়ে কি বলবেন? মানে আহ, কি কি বিষয়ে দুর্নীতিটা আছে যেই কারণে এরকম একটা বড় অভিযোগ, এবং যার কারণেই সাধারণ মানুষের থেকে তাদের এই রাইট টু ইনফরমেশনের তাদের এই আহ, যে বিষয়টাকে কেড়ে নেওয়া হচ্ছে?
এখানে কোনো মন্ত্রী যে ছিল, যে নেতা ছিল, বড় প্রধানমন্ত্রী বা অন্য যে সমস্ত নেতা ছিল, কেউ একটা উপযুক্ত নয় কাজের, সব ঘোটালা।
হুম। হুম। উপযুক্ত মানে তাদের আহ, যে পদে তারা আছে সেই পদ সামলাতে বা জনগণের দায়িত্ব সামলাতে।
হ্যাঁ, যোগ্যতা নাই, হ্যাঁ, যোগ্যতা নেই।
আচ্ছা। কিন্তু এখানকার হুম, কিন্তু এখানকার মানুষই তো তাদেরকে ভোট দিয়ে নির্বাচন আহ, করিয়েছিল বা নির্বাচিত করেছিল।
তো এরা এইভাবেই। হুম, হ্যাঁ করেছে। হ্যাঁ, ওরা বিশ্বাস করে করেছিল। যেমন আমরা Mamata Banerjee কে নিয়ে এসেছিলাম, কিন্তু মমতা তো একটা মুখ্যমন্ত্রীর যোগ্য নয় না।
হুম।
হুম, তো তবুও দেখো, ওরা উম, যেমন পয়সা দিয়ে পার্টি চালাচ্ছে, পার্টিশন করছে, যেমন ক্লাবে ক্লাবে পয়সা দিচ্ছে বা লক্ষ্মী ভান্ডার দিয়ে এ করছে, তো ওই রকম এরাও নিজেদের নিজের মধ্যে এরকম করছিল না।
এবং হুম, হুম, হুম। আ, এবং যে একটা শোনা যাচ্ছে সংবাদ মাধ্যম মারফত যে প্রধানমন্ত্রী বা সরকার কোনো বিরোধীদেরকে বলার সুযোগই দিত না, তাদেরকে ক- তাদের কথা বলারই জায়গা ছিল না পার্লামেন্টে। আ, এই বিষয়ে কি কিছু জানেন?
হুম। না, এ বিষয়ে আর কিছু বলতে পারবো না।
আচ্ছা, আর এখনকার পরিস্থিতিটা ঠিক কেমন বর্তমানে?
বর্তমান আজকের পরিস্থিতি তো খুবই খারাপ, কারণ সমস্ত যত পুলিশ থানা ছিল, সমস্ত থানাগুলোকে আম, আগুন লাগিয়ে দিয়েছে, পুলিশরাও চলে গেছে, মানে এত জেনজির চাপ ছিল।
হুম। হুম।
আর পার্লামেন্ট হাউস পর্যন্ত আগুন লাগিয়ে দিয়েছে এখানে। বর্তমানে সবকিছু বন্ধ হয়ে আছে, ওদেরকে বের করে পেটাচ্ছে।
একেবারে। মানে এরা কি বিরোধী নেতা?
বিরোধী নেতা, সমস্ত নেতা, চাই কংগ্রেস চাই কমিউনিস্ট চাই মাওবাদী, কাউকে ছাড়ছে না।
আচ্ছা। আচ্ছা, সমস্ত নেতাদেরকেই তাদের বাড়িঘর তো জ্বালিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
আর মানে এমনি এই যানবাহন চলছে না, এটা কি আজকে থেকে হচ্ছে নাকি এটা এই দু তিন দিন আহ, আগে থেকেই শুরু হয়েছে?
কালকের থেকে শুরু হয়েছে। আজকের ওইভাবে কোনো যানবাহন কেউ চালায়নি এই অবস্থা দেখে।
কালকের থেকে। আচ্ছা।
কালকে মনে করো বা- হ্যাঁ, কালকে ষোলো জন যে ছাত্র স্টুডেন্টকে মেরে দিয়েছে আর্মিরা, ওই জন্য আজকে আর কেউ গাড়ি টাড়ি চালায়নি, সমস্ত লোক উঠে গেছে এখন আন্দোলনে।
সমস্ত দো- হুম। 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 এখন সব প্রত্যেকেই মানে আন্দোলনে নেমে গিয়েছে।
হুম। আর সংসদ ভবনের মধ্যে উম, কালকের তিরিশ জনা মৃতদেহ পাওয়া গেছে ওর মধ্যে, সমস্ত স্টুডেন্টদের।
স্টুডেন্টদেরই সব, প্রত্যেকটাই স্টুডেন্টদের।
কালকের গায়েব হয়ে গেছিল, আজকে তাদের পাওয়া গেছে।
হুম। আচ্ছা, সেই সংখ্যাটা কত?
তিরিশ জন।
তিরিশ জন। আচ্ছা। মানে এই মুহূর্তে কোনো সাধারণ মানুষ বাইরে বেরোতে ভয় পাচ্ছে।
এই সূচনাটা এখনই আসলো আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
আচ্ছা, এই মুহূর্তে তার মানে ওখানকার সমস্ত সাধারণ মানুষই বাইরে বেরোতেও ভয় পাচ্ছে।
<clears throat> হ্যালো।
আমি তোমাকে একটা ভিডিও পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমি বলছি এখন ওখানকার যে কোনো সাধারণ মানুষই মানে ঘর থেকে বেরোতেও ভয় পাচ্ছে।
কেউ ভয় পাচ্ছে না, সবাই বেরিয়ে দেখছে,
আচ্ছা, কিন্তু পরিস্থিতিটা ভয়াবহ।
ঘুরে ঘুরে দেখছে, কারোর কোনো অসুবিধা নেই, কারোর কোথাও কোনো ভয় নেই।
কিন্তু এম- এমনি বাকি পরিস্থিতিটা ভয়াবহ।
বাই- বাকি বাইরের পরিস্থিতিটা গাড়ি ফাড়ি চলছে না, ওই আন্দোলন করছে, ওই এইরকমই, বাকি আর কোনো ভয় নেই।
মানে ভয়াবহ। আচ্ছা।
ফসল মানে দোকান টোকান সবকিছু বন্ধ আছে আজকে, গাড়ি টাড়িও বন্ধ আছে,
আচ্ছা। সমস্ত সমস্ত কিছুই বন্ধ। এবং ওখানকার সাধারণ
খালি সোশ্যাল মিডিয়াটা চলছে।
আচ্ছা, সোশ্যাল মিডিয়াটা আজকে থেকে আবার শুরু হয়েছে।
শুরু হয়েছে।
এই মুহূর্তে নেপালের সাধারণ মানুষজন তারা কতটা ভয় বা আতঙ্কে আছে?
কোনো আতঙ্ক, কোনো ভয় নেই,
এই মুহূর্তে আতঙ্ক বা ভয় বলে
কারণ জেনজি পুরা পুরা বিদ্যার্থী, কলেজ স্টুডেন্ট তো, আহ ওরা সমস্ত নেতাদেরকেও উম, বা জ্বালিয়ে দিয়ে বা চুকি জ্বালিয়ে দিয়ে এরকম একটা ইয়ে হয়ে আছে, আতঙ্ক হয়ে, কোনো আতঙ্কে নেই।
হুম।
এমনি সাধারণ পাবলিক কোনো ভয়ের কোনো এ নেই,
আচ্ছা, সাধারণ মানুষের এই মুহূর্তে কোনো ভয় বা আতঙ্কের কোনো বিষয় নেই।
কারণ নেই, বিষয় নেই।
আচ্ছা, ধন্যবাদ।